আমাদের এটা তারকা মেলার মতো আজকে। এমনি তো আসছিলেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে, আমাদের এই বাসাতেই ছাদে
হ্যাঁ।
বাসা না, রিসোর্ট।
রেস্টুরেন্টে, এইটা আমার কাছে আমার বাসা, রিসোর্ট
Rest resort resort.
বাসা তার জন্য বাসা ঠিক আছে।
বাইরে বাইরের মানুষের জন্য রিসোর্ট। তো আমাদের যেখানে রেস্টুরেন্ট ওখানে প্রোগ্রামটা হলো, ওখানে তো অনেকেই আসছেন, সাথে রেনু আমাদের সোনায় সোহাগা হয়ে গেল, ও আমাদের ফ্যামিলি মেম্বার। এত বছর সম্পর্ক সম্পর্ক থাকলে ফ্যামিলি মেম্বার না, আপনের চেয়েও আপন সম্পর্ক ডেভেলপ হয় আমাদের, তাই হয়েছে। আমার ভাই ভাবি রেনু, আমাদের রাত কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে গল্পে গল্পে শেষ নাই, খাবার দাবার হয়েছে, একটা মনে হচ্ছে যেন উৎসব মুখর দিন রাত।
পরিবেশ দিনটা দিন রাত আরকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার কেমন লাগছে বলো?
না, আমার তো মনে কি বলবো যে এর আগেও আমি বলেছি, বারবারই আমি বলছি, এর আগেও আপনার আ জাহাঙ্গীর ভাই তারপর রাকার সাথেও আমরা একটা আ মানে কি বলে আড্ডা হয়েছে আমাদের।
আড্ডা।
আমি আবারও বলবো, বারবারই বলবো, শুধু একবার না, যতবারই মানে কথা আসবে ততবারই আ মানে জাহাঙ্গীর ভাই রাকার কথা আমাকে বলতেই হবে। সেই স্টেশন, আপনার স্টেশন থেকে শুরু করে কক্সবাজার স্টেশন থেকে শুরু করে আজ অবধি, আজ সাত আট দিন আছি, তাদের আপ্যায়নতার মানে কোনো শেষ নাই। তুই তো তুমি তো ভয় পাচ্ছিলা যে না ওরা <laughs> তুমি দিছো।
তা তো অবশ্যই। না, সার্টিফিকেটটা কে দিল সেটা বলো। আমাকে জিজ্ঞেস করছিল দেবী আমি যাব, আমরা তুমিও চলো। তারপর আমার কিচ্ছু যাইতে হবে না, তুমি আমার ভাই ভাবির কাছে যাও, তুমি কোথায় গেছো পরে বলবো আমাকে।
হ্যাঁ। বিশ্বাস করো না, আসলে আমি হ্যাঁ, আমি আসলে কৃতজ্ঞ।
তো পরে তুমি রওনা দিলা যে সাহস করে চলে যায়।
আর রাকা যে সার্ভিস দিয়েছে, না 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 না
এটা ফর্মালিটি হয়ে যাবে কিন্তু কৃতজ্ঞ। আপনি তো আমাদের ফ্যামিলি মেম্বার।
না, তারপরেও মানে আমি মানে আসলেই তো এইভাবে কখনো কথা তো হয়, মিশাও হয়, কিন্তু এই ঘরোয়াভাবে কিন্তু এই প্রথম।
দেখা সাক্ষাৎ হয় না এই প্রথম কারেক্ট।
হ্যাঁ, জি, যে আমি আমি মানে কৃতজ্ঞ তো বলতেই হবে যে তোমরাই তুমি তারপরে আপনার জাহাঙ্গীর ভাই যে সার্ভিসটা দিয়েছে, যে আপ্যায়ন করেছো, এটা আমি ভাষার মতো ভাষা কথা দিয়ে ভাষা দিয়ে বোঝাতে পারবো না আমি। যে আমার সারা জীবন মনে থাকবে, আবার সারা জীবনে কষ্ট দিব যতদিন বেঁচে থাকি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওই যে বলছি না আমি কষ্ট পেতে ভালোবাসি।
হ্যাঁ,
চিন্তা কর, কষ্ট ভালোবাসি কবি হয়ে গেছে।
কক্সবাজার এসে কবি হয়ে গেছে।
আর একটা জিনিস ভালো লাগছে যে আমার মনে হয় তোমারও ভালো লাগছে, কারণ তুমি তো মনে করো যে ঘরকন্না হিসাবে থাকো, সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে।
হ্যাঁ, না যেহেতু ব্যস্ত থাকে, তুমি আসা, আপনি আসার পরে সে কিন্তু পাগল হয়ে গেছে, খুব ভালোবাসার একটা কথাবার্তা।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা এটা শুধু সে না, জাহাঙ্গীর ভাই, শুধু সে না, কিন্তু এটা কিন্তু আমার বাসাতেও কিন্তু হয়।
না রাকার
আমিও তো ঢাকার থেকে চলে এসেছি যে রোজিনা ম্যাডাম
হ্যাঁ, না না না।
আপনার জন্য, হ্যাঁ।
আসবে,
আর আরেকটা হলো জাহাঙ্গীর ভাই অনেক ইম্পর্টেন্ট একটা কাজে গেছিল, শুধু আসবো দেখে মনে করেন সে তার কাজ রেখে চলে আসছে।
চলে আসছে, হ্যাঁ।
তো জাহাঙ্গীর ভাই,
ওইটাই আমি
আমার থাকতে হবে।
যে আপনার প্রতি আমি কৃতজ্ঞ, মানে ভাষা দিয়ে কথা দিয়ে বলার নাই, আমি বলতে পারবো না।
তো সারা জীবন মনে থাকবে। তবে যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ এই পরিবার যেন
না,
এই মিলন মেলা আমাদের পুনরায়
এরকমই থাকে।
চলতে থাকবে, চলতে
পুনরায় চলতে থাকবে, হতে থাকবে।
থাকবে আর কি,
থাকবে।
হ্যাঁ, তো খুব
হ্যাঁ।
পুনর্মিলনী।
তবে আপনি তুমি যে ও যে খাবার কথা বললো না, নেক্সট টাইম আসলে খাবারগুলো খাবো এখানকার এখানকার
সময় কাটালাম। একটা মহিঙ্গা, ওই যে মুন্ডি, মুন্ডির কথা বললাম,
মুন্ডি, মুন্ডি, মুন্ডির
হ্যাঁ
মুন্ডির কথা ও এখন
কথা আমি বলছি।
হ্যাঁ, না বলছে আরো কিছু, মুন্ডি তো বলছো,
খাবে, আমি বলি ঠিক আছে কালকে খাওয়াবো।
মুন্ডি আছে, আরো কিছু আছে।
আর একটা কি কি যেন অনেক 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 কথা বললো আর কি।
পিঠার অনেক কথা বললাম। হ্যাঁ, নেক্সট টাইম
হ্যাঁ,
মন্দির যেতে গেলে মগপাড়া যেতে হবে।
আসলে মগপাড়ার
না না, এখানেই খেতে পারবে।
তো নেক্সট টাইম আসলে ইনশাল্লাহ
নেক্সট টাইম আসলে সব ঘুরে হ্যাঁ হ্যাঁ
না, নেক্সট টাইম welcome, আগে আসতে হবে তো, নো প্রবলেম,
আসলে অবশ্যই এখানকার ঐতিহ্য খাওয়া যেটা কক্সবাজারে, অবশ্যই সেটা খাবো
হ্যাঁ
সবগুলো
আর কি।
এ- এবার
খাওয়া হবে।
হ্যাঁ,
পুরোপুরি দেখা হয়নি, তাও অনেক দিনে যেটুকু দেখেছে একটু।
না না, তারপর অনেক অনেক দেখেছি।
রাখা কিন্তু ঘুরতে ঘুরতে সব লোকেশন চিনে, আমার লাগবে না, রাখাই ঘুরবে।
হ্যাঁ, না না না, তাই তাই না,
যে রাখারে দিয়ে ঘুরেন।
চলে গেল।
টাকাকে দিয়ে কি করবে, এন এটার এন্ড নাই, এটার এন্ড নাই আর কি,
ঘুরতে বলছে, শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শেষ নাই আর কি। আহ, আচ্ছা দেবী, আর একটা মানে বলি, মানে তোমার বাসায় বেশ বোধহয় অনেক বছরই যাওয়া হয় না, উত্তরার যে বাসাটা, যে আগে যে তুমি ছাদ বাগান করতে, এখনো কি আছে ওটা?
ছাদ বাগান আছে, ওটা আমার ছাদ বাগানটা অবশ্য বাংলা কোনো গাছ না, এটা একটা বিদেশি গাছ।
আচ্ছা, সবগুলোই?
আহ, সবগুলোই বিদেশি গাছ। এটা আমরা ইয়ে করি না, যেটা বনসাই করি, বছরের পর বছর কেটে কেটে ওটাকে বনসাই বানাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার গাছটার প্রতি আমি আগ্রহ হলাম এই কারণে, বনসাই বানাতে হয় না, ও জন্মগতভাবে বনসাই হয়ে ওঠে।
যেমন
ওকে কষ্ট দিয়ে বনসাই মোটা করার, কেটে কিছু করার কোনো দরকার নাই।
মানে যে কোনো গাছ, যে কোনো গাছ।
যে তুমি যে কোনো গাছকে যখন বনসাই করবা, ধরো একটা তেঁতুল গাছের বনসাই হবে, ওটাকে কাটতে কাটতে ওর বয়স পঞ্চাশ বছর, কিন্তু এতটুকুই থাকবে।
হুম হুম হুম, ছোটই থাকবে।
ওটা অনেক সময় আমার কষ্ট হতো, একটা গাছকে বড় হতে দেওয়া হচ্ছে না, বনসাই অনেকে এটা কষ্ট পায়, অনেকে বনসাই লাভার, দুই দুইটা গ্রুপ আছে।
হ্যাঁ, হুম হুম
আমি বনসাই লাভার, কিন্তু কেটে ফেলে গাছকে এই অবস্থায় রাখা আমার, আমি সাপোর্ট করি না। আমি যখন একটা দেখলাম গাছটার নাম এডেনিয়াম, বা বাংলা এটার নাম হলো মরু গোলাপ, ওটা দেখি জন্মগতভাবে বনসাই হয়ে জন্ম নেয়।
হুম হুম, আচ্ছা,
তারপর ভাবলাম এটাকে নিয়ে আমি যদি দুইটা গাছ কাউকে দিয়ে, এক কেজি অক্সিজেনের দাম যদি বাইশ টাকা হয়, গাছ থেকে যে অক্সিজেন, কত কোটি টাকার অক্সিজেন আমরা পাচ্ছি প্রতিদিন। একটা বাসা বারান্দায় যদি দশটা বিশটা গাছ থাকে, ওরা কতটুকু অক্সিজেন পাচ্ছে যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি না। ধান বুনলে আমরা দেখতে পাই এক মণ দুই মণ একশো মণ ধান পেলাম, অক্সিজেনটা কিন্তু দেখা যাচ্ছে না।
হুম হুম হুম,
তো আমি তো এই জীবনে সমাজের জন্য মানুষের জন্য কী বা করতে পারলাম, যদি দুইটা গাছও দিয়ে, দুইটা গাছ ইয়ে, এটা প্রফেশনালি বলতে আমি খরচটা উঠাই, গাছ ছাদের খরচটা উঠাই, বিজনেস না আমার।
জি, শুনেছি।
এই
তুমি শখনীয় ভাবে কাজ যে করছো, সেখানে হয়তো যেটা ওটা পরিচর্যা করার জন্য যতটুকু লাগছে ততটুকু নিচ্ছ।
না আমার যে, হ্যাঁ আমার যেমন এই ছাদের পিছনে মাসে পঁচিশ হাজার টাকা যদি খরচ হয়, আমি ওখান থেকে কিছু টাকা উঠাই, ওইটাকে সাপোর্ট দিই।
হুম,
তো আমার উদ্দেশ্য হলো কিছুটা সবুজ বিলাই, কিছুটা অক্সিজেন, যদি এটা তো আল্লাহর দেওয়া জিনিস, আমরা মানুষরা কিন্তু চেষ্টা করলে পারি আর একটু অক্সিজেন আমরাও বাড়াই না, মানুষের হাতে ঘরে ঘরে পৌঁছাক, সবুজের একটা
না, হুম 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 না, আমি যেমন বিদেশে গেলে দেখি আপনার যে আপনার ফল ফুলের যে মার্কেটগুলোতে আছে না, অনেক ধরনের গাছ কিন্তু আপনি বনসাই করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তো মানে এত দাম, তুমি যে যে তুমি বললা যে কিছু পয়সা উঠাই, আসলে এটা তোমার অব মানে কি বলবো যে এটা মানুষের জন্য, সমাজের জন্য যে করছো আর কি।
দাম, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কিছুটা যদি কারো উপকার আসে।
একটা বনসাই গাছের যে দাম, এটা হ্যাঁ।
হ্যাঁ, না এখন ভাল লাগে কোনটা, ইনবক্সে দেয় এরকম, যে বনসাইটা আমার কাছ থেকে নিয়েছিল ফুলে ভরে, ম্যাডাম আপনার কাছ থেকে নেওয়া এই গাছ এখন এত বড়, এত সুন্দর, দেখেন কি সুন্দর ফুল আসছে, আপনি আমার জন্য আবার দুইটা গাছ পাঠান।
হুম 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 হুম।
আমি কোরিয়ারে অনলাইনেও পাঠাই, অনেকে বাসায় এসেও নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা।
আমি তোর কাছ থেকে নিয়েছি
তখন ভাল লাগে।
হ্যাঁ
বনসাই।
হ্যাঁ, ওর রাকার গুলাও
তাই এটা
হ্যাঁ, অ্যাডেনিয়াম
আছে,
রেখেছো?
আছে।
হ্যাঁ ওরও আছে কিছু।
হ্যাঁ, এটাও কিছুদিন আগে অনেক ফুল দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখন
ও না, এবার
হুম হুম হুম।
তো ফুল।
হ্যাঁ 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 এবার আসো, হ্যাঁ হ্যাঁ এবার আসো।
কিন্তু যাবো তোমার বাসায়, আমাকে কিন্তু দিবা, বুঝছো না? এই পয়সা কিন্তু দিব না।
হ্যাঁ। না না, ছি ছি, তোমার কাছ থেকে তোমার কাছ থেকে পয়সা নিবো?
আমি জানি এটা মানে দুষ্টুমি করলাম, তুমি কখনোই বলতে পারবে না যে আমি পয়সা না, আমি যে উঠাই নিয়ে আসি গাড়ি গাড়িতে দু তিনটা, কখনোই বলবা না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
তবে অনেক বছর, অনেক বছর না, আমি তো গত বছরই গেলাম, রাইসের হলুদে গেছিলাম।
তুমি রাইসার হলুদে রাত্রে বেলা গেলা, রাতের বেলা গিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা গিয়ে আধা ঘন্টা থেকে তোমার আর একটা কি কাজ ছিল, চলে আসছো।
হ্যাঁ, আমি একটু কোথায় যেন ছিলাম, হ্যাঁ, থাকতে পারি না, অত বেশিক্ষণ থাকতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, কাজ ছিল চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না এবার আমি যাবো যে বিশেষ করে তো তোমাকে তো না দেখাই হয় অন্যান্য জায়গাতে, তবে এই গাছের জন্য যাবো আর কি।
হুম হুম হুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ, মোস্ট welcome.
হ্যাঁ, না ইনশাল্লাহ।
আর ইয়ে করো, রাকা যখন আবার ঢাকা যাবা তখন তুমি আসলে রেনুকেও ডাকবো, আমাদের আড্ডাও হবে, আবার ছাদ ভিজিটও হবে, তাহলে আরেকটা আড্ডা হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
না এবার বলেছি তো যে এত,
না, ও ছাদে গেলে তো মনটা একদম ফুরফুরা হয়ে
হ্যাঁ
না এবার পার্টি দিল না, এত
যায়। খুব সুন্দর।
হুম।
হ্যাঁ, সবুজের সমারোহ।
বড় একটা পার্টি হয়েছিল একদম, তখন আমি তখন এই জন্য বললাম আর কি।
হ্যাঁ তো ওইবার গেছিলে, হ্যাঁ তখন তো নাসরিন ছিল, তুমি, অমিত হাসান, আহ, তারপরে সানি, অনেকেই ছিল, অনেকেই ছিল, হ্যাঁ অনেকেই ছিল।
হ্যাঁ। হুম হুম হুম। আমাদের চলচ্চিত্রের অনেকেই গেছিল, অনেকেই গেছিল। তা তখনই দেখেছি ওর ছাদ বাগানটা।
হুম হুম।
তারপরে তারপরেও দু একবার গেছি, কিন্তু ওভাবে আমার দেখা হয়নি, ওঠা হয়নি।
ছাদে উঠা হয় নাই, ছাদে উঠা হয় নাই, হ্যাঁ।
এবার অবশ্যই ছাদে উঠবো আর <laughs> মানে গাছ দিয়ে আসবো।
ওই ছাদ তো, ওই ছাদ তো আমার জীবনের মানে প্রতিদিনকার আহ, অর্ধেক অর্ধেক টাইম ছাদে যায়, আমি টের পাই না একটা কখন বাজে।
একটা ইয়েতে চলে যায়।
ভোরবেলা ঘুম থেকে উঠে আমার কাজ শুরু হয় একটার সময়, আমি আজান দিলে বুঝি এখন আমার কিছু খেতে হবে, নিচে যাইতে হবে, আমার অন্যান্য কাজ আছে।
আসলে এগুলো পরিচর্যা করাটাও কিন্তু একটা আপনার নেশা আর কি।
দিনের অর্ধেক ওই না ওটা, না ওইটা কিন্তু মানুষ গায়ের জোরে করতে পারে না, মনের জোরে করতে হয়।
হ্যাঁ, এটা ওর একটা দৈনন্দিন রুটিনে পরিণত।
হুম হুম।
আমার মন থেকে আসে, সকাল ভোর হলো মানে আমার ছাদ আমাকে টানে, ওইটাই আমার দিচ্ছে তো, আমাকে অনেক কিছু
হুম, সেই।
মানে সন্তানের পরিচর্যা করতে মা
দিচ্ছে। ওই ওইরকম ওইরকম অনেক মানুষ আছে কোটি কোটি টাকা আছে, টাইম পাস করতে পারছে না। আমি তো টাকা ছাড়াই ওই ছাদ আমার কখন একটা বেজে যায়, ভালোবাসার একটা জায়গা।
ওটা তোমার ভালোবাসার একটা জায়গা আরকি।
হ্যাঁ
না এটা তো আসলে মানে যে যেটাকে ভালোবাসে যে আপনার ওটাতে টাইম পাস হয়ে যায় কখন কোন সময়, তো এটা বোঝায় মানে বোঝাই যায় না আর কি।
হ্যাঁ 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 ওইটাই।
এটা আপনার মনের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। আহ, এটা যেমন আমার দুটা আপনার কুকুর বলতে খুব কষ্ট হয় আমার আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওদের নাম আছে তো, নাম বলো।
ওদের নাম, হ্যাঁ, ওদের একজনের নাম আহ, ডিউক, একজন ডেফি। ওরা আমাকে মা ভাবে, বাবা ভাবে। আমি যদি বাইরে আসি, না না না, আগের গুলোই আছে, আগের গুলো মানে দুটা।
অনেক বছর ওগুলো আগের গুলোই আছে নাকি এরা নতুন? মাশাল্লাহ।
এক-
আমি তো অনেকদিন ধরেই দেখি। বয়স কত হলো ওদের?
না, একজনের বয়স তো মানে একজন আমার সাদা যেটা লোম বেশি, ওটা ওর বয়স যখন আনছিলাম তখন দেড় মাস বয়স ছিল।
হুম হুম হুম।
আর যেটা আপনার এটা কি বলে অ্যালসেশিয়ান যেটা, তো ওটা ছিল তিন মাস।
হুম।
এখন ওর ওরকমই পাঁচ ছয় বছর করে বয়স হয়েছে।
পাঁচ ছয় বছর, হ্যাঁ। ওরা কত বছর বাঁচে জানো?
হ্যাঁ।
বিড়াল তো সাত,
না, আমি ওটা ভাবতেই চাই না, না
পনেরো পনেরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা আমি ভাবতে চাই না।
না, বিড়াল তো সাত আট, সাত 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 থেকে দশ
বিশ বছর ম্যাক্সিমাম।
না, আমি ওটা ওটা ভাবতেই চাই না, কারণ ও আমি না না না, ওরা যে আমাকে বললাম না, আমাকে মা ভাবে বাবা ভাবে যে চলে এসেছি, ওদের মনে হয় যেন কেউ নাই, ওরা এতিম।
বছরের বেশি বোধহয় বিড়াল বাঁচে না। হ্যাঁ, আমি দেখি তো তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেই আমি
আবার আপনি ঢুকার সাথে সাথে দেখবে।
ভিডিও কলে কথা বলবা, বুঝে তো।
না ভিডিও কলে কথা আমি হয় কি, আমি আমি নিজে কষ্ট পাই, কারণ আমার বাসাতে একদম পুরোই আপনার সিসি ক্যামেরা লাগানো আছে, একদম গ্যারেজ থেকে শুরু করে ওরা কোথায় গেল কি করছে একদম ভিতরে বাইরে না খুঁজে তারপর জানেন না, ও আমি যখন বাইরে আসি ওরা বুঝতে পারে যে আমি বাইরে যাচ্ছি, তখন ওরা একদম চুপচাপ শুয়ে থাকে, হ্যাঁ মন খারাপ করে শুয়ে থাকে আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন খুঁজবে নিশ্চয়ই তোমাকে। হুম, মন খারাপ করে থাকে।
আর তারপর আমি না থাকলেও মন খারাপ করে থাকে। ওই আনন্দ ওদের, যেমন মা বাপ বাচ্চা ফেলে যদি কোথাও যায়, রেখে যায়, তো মন মরা থাকে না, একদম সেম থিং।
তখন একটা টেনশন থাকে বাচ্চার জন্য যে কি করছে।
আমি যখন মনে করো যে আমার বাসায় আরো গাড়ি আছে দু একটা, কিন্তু আমার গাড়ির সাউন্ড পেলে হর্ন যদি বাইরে থাকে একেবারে মানে ছুটে যাবে, কাউকে মানবে না, একেবারে দৌড়াইতে থাকবে।
ও ওটা ওদের পরিচিত।
তো
না, তাছাড়া লক্ষ্মীও তো তোমার বাসায় মেহমান, আমরা যখন যাই কখনো বুঝে মেহমান আসছে এটা বুঝে।
না না ডিস্টার্ব না, ওই ডিস্টার্বটা করে না। তবে যে আপনার অ্যালসেশিয়ান যেটা, ও একটু নতুন লোক দেখলে ভোঁ ভোঁ করে, কিন্তু যদি ভয় না পেয়ে কাছে দাঁড়িয়ে থাকলে শুকে টুকে আবার ঠিক হয়ে যায় আর কি।
হুম হুম।
হ্যাঁ, তবে তোমার মতো আবার আমার দু একটা গাছ আছে, লেবুর গাছ টাছ আছে।
না, তোমার তো বেশ বাগান, ছাদে বেশ বাগান ছাদে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, ওইটা
তোমার লনটা সুন্দর হয়েছে। লনটা মানে পাতা বাহার দিয়ে যেটা সাজানো, ওটা ওইটা সুন্দর হয়েছে।
তারপরে সাথে ওয়ালের সাথে তোমার ফোয়ারা করেছি এটি মনের আনন্দ আসলে।
হ্যাঁ হ্যাঁ। এইটুকু, এগুলা বেঁচে থাকার একটা পার্ট কিন্তু।
ওইগুলো পরিচর্যা পরিচর্যা করতেও মানে ভালো লাগে, সময় কেটে যায় যে যে তোমার ছাদ বাগান যেটা করো আর কি।
হ্যাঁ। হুম হুম হুম।
তা আসলে আহ, মানে কিছু কিছু মানে মানুষ মানে মেয়ে মেয়ে হোক ছেলে হোক কিছু একটা নিয়ে যদি কাজ করে মনে আনন্দ পায়, আ স্বাস্থ্য মন সবটাই ভালো থাকে আর কি।
হ্যাঁ, ওইটাই মনের, মনের সুস্থতা হলো সবচেয়ে বড় সুস্থতা।
হ্যাঁ, সুস্থতা
তোমার পুরো শরীর ফিট, ডাক্তার কোনো রোগ পায় নাই, কিন্তু তোমার মনের সুস্থতা যদি না থাকে, মনের স্বাস্থ্য যদি ভালো না থাকে, তোমার সারা
না থাকে। হ্যাঁ,
তাহলে সুস্থ করতে পারবে না।
শরীর তোমাকে শান্তি দিবে না।
না সেটাই।
তুমি যতই সুস্থ থাকো, মনের সুস্থতা আগে দরকার।
হ্যাঁ।
অনেক অসুস্থ মানুষ দেখবা মনের সুস্থতার কারণে, মনের জোরে ক্যান্সার পেশেন্ট ভালো হয়ে যায়।
অনেক অনেক সময় ভালো হয়ে যায় বা কিছু ক্যান্সার থাকলে কিছুটা সুস্থও থাকে, ভালো মনের যদি জোর থাকে।
কাজেই আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমাদের মনের সুস্থতা আগে দরকার।
হ্যাঁ, চেষ্টা চেষ্টা করি আসলে।
তার তার হ্যাঁ মন, হ্যাঁ মনের সুস্থতা আগে দরকার।
তুমি করো যেমন আমিও করি। রাকাও দেখছি আমি এসে আসার পর থেকে ও বাজার হাট বাচ্চা সামলানো একদম সব।
হুম হুম। সব মাশাআল্লাহ অনেক ম্যাচিউর হয়ে গেছে।
আর রিসোর্টের তো ম্যাক্সিমাম সেই দেখাশোনা করে।
ওই দেখাশোনা এটা ওর জন্য ভালো, ওর একটা কাজে
হ্যাঁ, ওই দেখাশোনা করে, ওর জন্য ভালো। হ্যাঁ,
একটা কিছু
ব্যস্ত।
হুম,
নিয়ে ব্যস্ত থাকে
যে
ব্যস্ত থাকে, হ্যাঁ।
আরকি।
মানুষের কাজ না থাকে তাকে কিন্তু অসুখী হওয়া, আমি আমি আমার হ্যাপি না এরকম একটা ভাব তাকে পেয়ে বসে। যখনই তুমি কাজ করবা তারপর তোমার ঘুম, অনেকে বলে না ঘুম আসে না, আরে কাজ না করলে ঘুম আসবে কোত্থেকে?
হ্যাঁ।
ঘুম অটো চলে আসবে, তোমার খিদা অটো লাগবে, তোমার মানে মনের যে ফুরফুরা ভাব ওইটা অটো চলে আসবে। এই জন্য সব কাজেই মানুষকে বিজি থাকতে হয়, এই আর কি আনন্দ।
না, যে কাজে আনন্দ আছে, আনন্দ পাওয়া যায় আরকি সেটাতে।
হ্যাঁ তুমি কেউ অনেক অনেক মহিলারা রান্না করে আনন্দ পান, উনি করুন না ওইটা।
হ্যাঁ।
কেউ বাগান করে, কেউ সেলাই করে, কেউ
সেটাই। হ্যাঁ।
বিভিন্ন কাজে যেটা ভাল লাগে।
ও হ্যাঁ যার যেটা সেক্টর উনি ওখানেই ব্যস্ত থাকো। অনেকে আছে কিচ্ছু করে না, কোটি কোটি টাকা আছে, দোস্ত ঘুম আসে না, দোস্ত মনে শান্তি নাই, এটা হলো ওনার কাজ নাই।
হুম। সেটাই।
হাজব্যান্ডের কোটি কোটি টাকা, উনি কতক্ষণ আর শপিং করবেন, কতক্ষণ শো অফ করবেন, ওনার শান্তি নাই। আমাকে অনেকে তুমি এত হ্যাপি কি করে থাকো, তখন বলি কাজ করো।
হ্যাঁ।
আমাকে জিজ্ঞেস করে তোমাকে তুমি এত হাসো কি করে, তুমি এত হ্যাপি থাকো কি করে? বলে কাজ করি, মনের মনের সুস্থতা আগে ফিরে আনো। তোমার বলে আমি রাত সারা রাত ঘুমাইতে পারি না, আমার এই আছে ওই আছে, কিচ্ছু নাই তোমার, তুমি কালকে সকাল উঠে হাঁটো, তারপরে কাজ করো, রান্না করো রান্না করো, বাগান করো বাগান করো, এই আর কি।
না সেটাই। যেমন মনে করো আমাকে অনেকে বলে কি যে, আরে উনি এখনো ফটোশুট করে, এ ধরনের মানে জুয়েলারি পরে, শাড়ি পরে, এটা পরে, সেটা পরে।
হ্যাঁ
আমি মানে অনেকে অনেক কমেন্টস করে বা বা অনেকে ভালো মনে করে।
এই এই সরি সরি বলে নি, এই প্রশ্নটা আমি তোমাকে করতাম যে এই সম্পর্কে তুমি কিছু বলো।
হ্যাঁ, হ্যাঁ,
আমার তো যখন এই ধরনের কমেন্ট দেখি আমার খারাপ লাগে স্বাভাবিক, কিন্তু আমি তো আমি ভাবছিলাম একদিন তোমাকে আমি জিজ্ঞেস করবো এটার ইয়েটা তুমি বলো, তুমি রিপ্লাইটা দাও।
হ্যাঁ। না, এটা মনে করো যে আমি তো এই চলচ্চিত্রের মানুষ, তাই নয় কি? তা আমি যখন চরিত্রগুলো করতাম, এক এক সময় এক এক ড্রেস পরতাম, সাজতাম। তো এখন অবশ্য চলচ্চিত্রে করি না। তা এখন সোশ্যাল মিডিয়ার কিন্তু ওয়ার্ক অনেক বেড়ে গেছে।
হুম হুম।
তা আমি তখন মনে করলাম যে আমি কেন পিছিয়ে থাকবো? তা আমি তো এই লাইনের লোকই। তা আমি কিছু আছে না কিছু থিম নিয়ে কাজ করি, সাজি, ফটোশুট করি। তো অনেকে হয়তো মনে
আচ্ছা আমি একটু জিজ্ঞেস করে নি, ফটোশুট থেকে কি তোমার কোনো ইনকাম আসে?
না, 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 এটা আমি ইনকামের জন্য করি না।
আচ্ছা এটা তুমি নিজে শখে করো।
আমি নিজের শখে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যারা বাইরে যারা করে, তারপর আমি কোনোদিনও চার্জও করি না, কিছু করিও না।
না, যারা বলে এই বয়সও, আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, তাদেরকে বলতে এই বয়স বলতে ভাই কি বুঝান?
<laughs>
আপনি তো পঁচিশ ছাব্বিশ বছর বয়সে বুড়া মন মানসিকতার হয়ে গেছেন, চল্লিশ বছর বয়সে ভাবছেন আপনি আমি শেষ গেলাম রে। আমরা সেই দলে না, আমি অন্তত সেই দলে না। বয়স কি, বয়স একটা সংখ্যা মাত্র।
সেটাই, সেটাই।
তোমার যদি মন ভাল লাগে আমার সাজ আমি সাজবো ভাই, তোমার সমস্যা কোথায়?
না, না, আসলে যারা আ মানে করো আমি মনে করি যে আ যারা পারে না
হ্যাঁ,
তারা এই কথাটা বলে।
তারাই বলে কথাই
হীনমন্যতায় ভুগে।
হ্যাঁ।
হীনমন্যতায় ভোগে।
হুম হুম।
আর আসলে যে সবাই যে তোমার খারাপ ধারণা করে, খারাপ পোষণ করে আমি মনে করি না।
হ্যাঁ। না।
তাহলে তো এত কাজ হতো না, শুধু তো আমি করছি না। কিন্তু আমার এটা আমি মনের আনন্দের জন্য করি।
হ্যাঁ, অবশ্যই করবা।
আর তারপর আরেকটা কথা হলো, যে আমার দর্শকরা তো হলে গিয়ে ছবি দেখতো, তাই না?
হুম হুম হুম।
দেখতো মানে আমাকে ভালোবাসতো দেখে তো ছবিগুলো দেখতো।
হ্যাঁ।
তা আমি সেই দর্শকদের সাথেই থাকতে চাই।
অবশ্যই।
আমার এই সোশ্যাল মিডিয়াতে,
এই এই জগতই তো তোমার বেঁচে থাকার জীবনের
হ্যাঁ।
তাই না?
শুরু, তোমার কর্ম কিন্তু এটা।
হ্যাঁ, কর্ম।
হ্যাঁ, দর্শক যদি আমাকে ভালো না বাসতো, ভালোবেসে ছবি না দেখতো, আজকে কিন্তু আমি রোজিনা হতে পারতাম না। যার জন্য আমি সবসময় চাই আমার দর্শকদের মাঝেই থাকার জন্য আর কি।
অবশ্যই অবশ্যই।
তো আজকের মতো আমার মনে হয় আড্ডা এখানে শেষ করি
হ্যাঁ
শেষ করা উচিত।
আমরা, অনেক কথা হলো।
এখন একটু চা কফি খাই চলো।
হ্যাঁ, একটু খিদা খিদা, খিদা লাগতেছে।
হ্যাঁ, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
মানে দিতে হয় তাই দিব না, তারপরে দিচ্ছি।
আমি বললাম না কষ্ট পেতে ভালোবাসি।
আর
আপনি বারবার ফিরে আসবেন আর আমি কষ্ট পাবো।
না, নিজেদের মানুষদের ধন্যবাদ বলতে নাই, চোখেই বোঝা যায় ধন্যবাদ না।
অবশ্যই বারবার ফিরে আসবো। এইটা হয় কি, এটা একটা কথার কথা।
মানে ফর্মালিটি
আর
হ্যাঁ হ্যাঁ।
আরকি।
দেবীকেও মানে কর মানে কক্সবাজার যে পাবো এটা ভাবতে পারি নাই,
আর না,
এটা
আলহামদুলিল্লাহ, আমি আমি
আনন্দ
সারপ্রাইজ।
হ্যাপি, আলহামদুলিল্লাহ।
লাগছে আর কি, খুব ভালো লাগছে। তো প্রিয় দর্শক, মানে আমরা তিনজনই আপনারা এই চলচ্চিত্রেরই মানুষ, মিডিয়ারই মানুষ। তো আপনারা, আমার মনে হয় আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।
বাই।